রাত তখন ঠিক ৩টা। বিশাল পুরনো এক বাড়িতে একা ছিল অনিক। তার বাবা মা গ্রামের বাড়ি গেছে আর অনিক শহরে থেকে পড়াশোনা করছিল। সে লাইট বন্ধ করে শুয়েছিল। হঠাৎ করে শুনতে পেল দরজার ওপাশ থেকে কে যেন ধীরে ধীরে কড়া নাড়ছে। অনিক ভাবল হয়তো বাতাসের কারণে শব্দ হচ্ছে, কিন্তু আবারও সেই শব্দ। তার গায়ের লোম দাঁড়িয়ে গেল। ধীরে ধীরে উঠে গিয়ে দরজার ফুটো দিয়ে তাকিয়ে দেখল কেউ নেই। সে মনে মনে বলল, ভুল শুনেছি বোধহয়। এবার দরজাটা এমন জোরে ধাক্কা খেলো যে পুরো ঘর কেঁপে উঠল। অনেক ভয় পেয়ে পেছনে সরে গেল। দরজা ভেতর থেকে তালাবদ্ধ ছিল, তাহলে কে ধাক্কাচ্ছে? সে সাহস করে দরজা খুলে ফেললো, কিন্তু বাইরে কেউ নেই। সে দরজা বন্ধ করে ঘরের দিকে ঘুরে দাঁড়াতেই তার বুকের ঠিক সামনে দাঁড়িয়েছিল একটা ভয়ঙ্কর ছায়ামূর্তি। দীর্ঘ কালো চুল, অন্ধকার চোখ, মুখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে। পরদিন সকালে অনিকের কোনো খোঁজ মিলল না। তার ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল, কিন্তু সে ছিল না। কেউ জানে না সে কোথায় গেল। কিন্তু আজও মাঝরাতে সেই দরজায় কড়া নাড়ার শব্দ শোনা যায়।